নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো সেগুন কাঠের কিছু খাট আর চেয়ার। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল শাড়ি সেগুন কাঠ, কাঠের ফাইবারটাও খুব ভালো আছে। এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু polish করার আগের যে একটা সিলার নামে একটা জিনিস মারা হয় কেমিক্যাল, সেই কেমিক্যাল এখন মারা হচ্ছে। এটা মারার পরে কিন্তু আরেকবার ঘষা হবে। এটা মেরে ঘষার পরে কিন্তু কাঠের ফিনিশিংটা আরও সুন্দর হবে, আরও গ্লেজি হবে। তো যখন গালা মারা হবে তখন কিন্তু আরও গ্লেজ দেবে খাটটা। এরপরে সামনে আর একটা খাট polish করা হচ্ছে। তো এটা কিন্তু সিলার মারা হয়ে গেছে ওই সামনের খাটটায়, এটা কিন্তু সিলার মারা কমপ্লিট হয়ে গেছে, এখন ফাইনাল ঘষা চলছে, এরপরেই কিন্তু গালা মারা হবে। এটাও কিন্তু সেগুন কাঠ, কিন্তু এটার ফাইবারটা অতটা ভালো নয়, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ শাড়ি কাঠ। এটাই যেমন ফাইবার আছে, ওটাই কিন্তু তেমন ফাইবার নেই। আর এরটার সামনেই রাখা আছে চারটে ডাইনিং সেটের চেয়ার। এটা সিম্পল চেয়ার হলেও কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। তো বন্ধুরা, ফার্নিচার যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো গাছা বাজার, নদিয়া জেলা, ওয়েস্ট বেঙ্গল। ধন্যবাদ।